আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাত্যহিক জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করে এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। আজকের ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাতটি অভ্যাস সম্পর্কে জানব ইনশাআল্লাহ। যে সাতটি অভ্যাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না তা হল, নাম্বার এক, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে। সেই সঙ্গে যারা দ্রুত ঘুম থেকে ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। নাম্বার দুই, স্বল্প আহার গ্রহণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পরে আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে, অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গেছে। নাম্বার চার, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়, স্ট্রেস কমে যায়। নাম্বার পাঁচ, তিন শ্বাসে পানি পান। রাসূল বলেছেন তিন শ্বাসে পানি পান করতে, এবং আমাদের নবীজিও তাই করতেন। এটাই হলো পানি পান করার সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে বা একেবারে পানি পান করলে আমাদের ব্লাড ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজ হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ভারসাম্যহীনতা সৃষ্টি করে। নাম্বার ছয়, রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রোজা রাখতে বলেছেন এবং তিনিও রমজান এবং রমজানের বাইরে সারা বছর নিয়মিত রোজা রাখতেন। আজ জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা রাখার ঘোষণা করেছে, কারণ তারা বলেছেন রোজা অত্যন্ত স্বাস্থ্যকর, এমনকি ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। নাম্বার সাত, সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তরের মধ্যে তিনটি মানুষকে শারীরিক ফিট এবং সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটা শারীরিক ব্যায়াম। বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে। প্রিয় দর্শক, এই সাতটি অভ্যাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই অভ্যাসগুলো যদি আমরা আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণ ও আত্মিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিকভাবেও সুস্থ এবং সবল থাকতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাতটি আমল বিশেষ গুরুত্বের সাথে পালন করতে পারি, দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করতে পারি। আমিন।